পাপা রুকো যারা।
খাবার করো।
বলো তো লিপস্টিক কোথায় দেয়? এইখানে ঠোঁটে। আর আইলাইনার? আইলাইনার কোথায় দেয়? বাবা, আইশ্যাডো? ও বাবা, তুমি এত মেকআপ করতে পারো? জানিস, আমি যখন তোর মতো ছিলাম না, আমি তো মেকআপই বুঝতাম না, লিপস্টিকই চিনতাম না, আইলাইনার কি বুঝতামই না, বুঝছিস?
আইলাম আরে আইলাম আইলালা আইলালা I
তাহলে তুই কতটা দুষ্টু ভাবতো। হুম, তুই এখন সব বুঝিস, আর আমরা এখনো কিছুই বুঝি না। আমি ভালো করে জানি না এখনো মেকআপ কেমন করে করে, কি কি দেয়, আর তুমি সব জানো।
I আলালালা। দেখবা নাকি কি বলি? দেখো আলালা।
হুম, তুই যে সে একটা গান বলতো, যে কদমতলে বসে আছে নাগর কানাইয়া, গানটা বলো তো দেখি কেমন গান করতে পারো,
না না, লিপস্টিক কোথায় দে ওগুলা বলো।
বলো।
কদম তলায় বসে নগর তলায় আ যাই না না কামুতুলাইয়া হা কামুতুলাইয়া।